আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করতে দেখতেই পাচ্ছেন সকালের নাস্তা জম্পেশ হবে। তো ওই যে সিঙ্গারা, পুরি আর চিকেন রোল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কি, এটার ভিতরে এটা আমরা না খেয়ে ট্রাই না করে আপনাদেরকে বলবো না, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই সিঙ্গারার ভিতর কি আছে, এই সিঙ্গারাটা এত বড় একটা সাইজের সিঙ্গারাটা তিরিশ টাকা। এই তিরিশ টাকার সিঙ্গারার ভিতর কি আছে ওটা অবশ্যই আপনারা জানতে চাইবেন, আপনাদের অবশ্যই জানাবো যে সিঙ্গারার ভিতর কি আছে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও। আর এটা খেতে হলে অবশ্যই আপনার আসতে হবে চাষাড়া বালুর মাঠ। এই যে এদিকে আছে হচ্ছে বেবি কর্নার, বেবি কর্নারটা দেখুন একটু, বেবি কর্নার। আর এই সাইডে পপুলার গলির মাথায় আর কি ফুড কর্নার, এটা চাষাড়া বালুর মাঠে অবস্থিত। তো আসেন আমরা দেখি ট্রাই করে, আসেন ট্রাই করে দেখি যে এটা কেমন। তো ফাইনালি এখন আমরা ট্রাই করব এই যে দশ টাকা দামের সিঙ্গারা আর দশ টাকা দামের পুরি আর হচ্ছে বিশ টাকা দামের চিকেন রোল। আর সর্বশেষ ট্রাই করবো এই যে তিরিশ টাকা দামের সিঙ্গারা। এটা আপনাদেরকে জানাবো এটার মাঝে কি আছে, ভেঙে আপনাদেরকে দেখাবো, তারপরে ট্রাই করবো এবং স্বাদটা কেমন অবশ্যই আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহ, একটু সস দিয়ে খেয়ে ট্রাই করবো আর কি। বিসমিল্লাহ, সবগুলো ট্রাই করে তারপর আপনাদেরকে বলবো। কারণ আমরা দশ টাকার পুরিটা দেখাই, ভেঙে যেয়ে দেখাই, দেখেন একদম সফট। আর ভেতরে কি এটা আলু, আলু পুরি না, এটা হচ্ছে আলু পুরি। এটাও সস দিয়ে খেয়ে ট্রাই করি। হুম, আর এখন দেখবো এই যে চিকেন রোল। হ্যাঁ, ছোট ছোট টুকরা করা আছে চিকেনের, এই যে দেখেন চিকেন দেওয়া আছে অবশ্যই, আলু দেওয়া আর ছোট ছোট টুকরা করা। তো চিকেনটা একটু সস দিয়ে খেয়ে ট্রাই করবো। তো এই তিনটা আমার কাছে বেশ ভালো লাগছে। এখন আপনাদের যে ফাইনালি যেটা ট্রাই করার জন্য আসছিলাম আমরা, তিরিশ টাকা দামের সিঙ্গাড়া চাষাড়া বালুর মাঠে প্রথম দেখলাম ফার্স্ট টাইম। তো ফার্স্ট টাইম এটা খেয়ে ট্রাই করবো আর দেখবো এর ভিতরে কি আছে। হুম, এখন ভেঙে দেখাবো কেন এর দাম তিরিশ টাকা হইলো। এই যে এই যে দেখেন, এর ভিতরে তিরিশ টাকা সিঙ্গাড়ার ভিতরে এক টুকরা, দুই টুকরা, মানে এরকম ছোট ছোট টুকরা তিন চার টুকরা আছে। এই চিকেন চিকেন সিঙ্গাড়া, যার কারণে এটার দাম হচ্ছে তিরিশ টাকা। তো এখন আপনাদের স্বাদের কোয়ালিটি একটু জানাবো খেয়ে দেখি। বিসমিল্লাহ।
এক মিনিট
হুম,
পুরো চলা দিয়ে না।
অসাধারণ লাগছে আমার কাছে। আর একটু সস দিয়ে ট্রাই করি।
আজকাল যে অ্যাসিড বানায় শূন্য হাজার
তো আমি প্রথম ভাবছিলাম যে তিরিশ টাকা একটা সিঙ্গাড়ার দাম অনেক বেশি হয়ে যায়, তো এখন খাওয়ার পরে মনে হচ্ছে না যথেষ্ট পরিমাণ এর মান আছে বা তিরিশ টাকা হিসেবে ঠিক আছে। আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন। আর এটার লোকেশন হচ্ছে চাষাড়া বালুর মাঠ। চাষাড়া বালুর মাঠ যারা আসছেন, আসলে অবশ্যই এটা খেয়ে ট্রাই করবেন। আর এর মাঝে এখানে খায় বা খাইতেছে একটু জিজ্ঞেস করে দেখি, এখানে কি সিঙ্গাড়া পুরি আগে কখনো খেয়েছেন?
না, আজকেই আসলাম।
আজকে প্রথম খেলেন। এই দোকানের পুরি সিঙ্গাড়া কেমন আপনার কাছে?
মোটামুটি চলে ভাই।
মানে ভাই আপনি সবসময় খান এখানে? কেমন এই দোকানের সিঙ্গাড়া পুরি? অনেক ভালো লাগে। তো কেমন আপনার কাছে লাগছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো,
মানে অন্যান্য কাছে অন্য জায়গায় তো খান পুরি সিঙ্গাড়া, সেই হিসাবে আপনার কাছে ভালো লাগছে না?
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
দোকানটা নতুন হলেও এই দোকানের খাবারের মান আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। দশ টাকার সিঙ্গাড়া পুরি এবং হচ্ছে বিশ টাকা চিকেন রোল। আর সবচেয়ে ভালো লাগছে হচ্ছে আপনার এই যে তিরিশ টাকা দামের যে সিঙ্গাড়াটা আছে, এটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। আপনারা অবশ্যই বালুর মাঠ আসলে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।